আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে দেশটির বেশ কয়েকটি শহরে আগুন ছড়িয়ে পড়েছে। এসব শহরের বাসিন্দাদের ইতোমধ্যে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছেন নেতানিয়াহু। মধ্য ইসরায়েলের মোশাভ তারুমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এরপর বেত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন আরও ভয়াবহ আকার ধারণ করে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এছাড়াও এশতাওল, বেইতমেইর এবং মেসিলাত জিয়ন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। ভয়াবহ আগুনের ফলে সড়কের গাড়িচালকরা তাদের যানবাহনকে ফেলেই শহর ছাড়তে বাধ্য হন। জনসাধারণকে সাবধানতা অবলম্বন করতে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছেন তারা। বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ ইতোমধ্যে শুরু করা হয়েছে। আগুন নেভাতে গিয়ে সাতজন দমকলকর্মীসহ কমপক্ষে নজন আহত হয়েছে। পুলিশের একজন মুখপাত্র জানিয়েছে, আগুন রুট একের উত্তর দিকে ছড়িয়ে পড়ছে। দাবানলের ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে কর্মকর্তারা পর্বতারোহীদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। রুট ছয় এর কাছে আগুন লাগলে পেতাহিয়া এবং পেদায়া শহরের কাছে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। রেহোভোটের কাছে মহাসড়ক ধরে হেঁটে যাওয়া লোকজনের ভিড়, চারিপাশ ভারী ধোঁয়ায় আচ্ছন্ন। তবে এটাই প্রথম নয়, দীর্ঘ ও শুষ্ক গ্রীষ্মকালের কারণে ইসরায়েলে এর আগেও অনেকবার দাবানল ছড়িয়ে পড়ার ঘটনা ঘটেছে। এদিকে ফিলিস্তিনের কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস হামাসকে গাজায় এখনও আটকে রাখা জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, জিম্মিদের ধরে রাখা ইসরায়েলি হামলার প্রধান অজুহাত হয়ে উঠেছে। আব্বাস বলেন, হামাস এই অপরাধী দখলদারকে গাজা উপত্যকায় অপরাধ সংঘটনের অজুহাত দিয়েছে, যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে জিম্মি ধরে রাখা। এর খেসারত আমি দিচ্ছি, আমাদের জনগণ দিচ্ছে, ইসরায়েল নয়। ভাই, ওদের জিম্মিদের দিয়ে দাও। এডান আলেকজান্ডার নামের একজন মার্কিন জিম্মিকে ইঙ্গিত করে আব্বাস আরও বলেন, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। কেন? কারণ হামাস ওই মার্কিন জিম্মিকে ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানাচ্ছে। ইসরায়েল সম্প্রতি যে মুক্তি প্রস্তাব দিয়েছিল সেখানে এডানের নাম ছিল বলে জানা যায়, তবে হামাস সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আব্বাস আরও বলেন, তোমরা নিকৃষ্ট, যা আছে দিয়ে দাও, আমাদের এই দুর্দশা থেকে মুক্ত করো। হামাসের জ্যেষ্ঠ নেতা বাসেম নাইম আব্বাসের বক্তব্যের নিন্দা জানিয়ে একে অপমানজনক বলে উল্লেখ করেন। তিনি বলেন, আব্বাস বারবার নিজের জনগণের একটি গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য অংশকে অবমাননাকর ভাষায় বর্ণনা করছেন। আব্বাস বারবার ও সন্দেহজনকভাবে দখলদার বাহিনীর অপরাধ ও চলমান আগ্রাসনের দায় আমাদের জনগণের ওপর চাপিয়ে দিচ্ছেন। ফাতাহ ও হামাসের মধ্যে প্রায় দুই দশক ধরে রাজনৈতিক ও আদর্শিক বিভাজন চলছে। আব্বাস ও তার ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রায়ই ফিলিস্তিনি ঐক্য বিনষ্ট করার অভিযোগে হামাসকে দোষারোপ করে, অন্যদিকে হামাস ইসরায়েলের সঙ্গে সহযোগিতা ও পশ্চিম তীরে ভিন্নমত দমনের জন্য আব্বাসের সমালোচনা করে আসছে। গাজাকে আপনি যা ইচ্ছা বলতে পারেন, হত্যার ময়দান, রক্ত, যন্ত্রণা ও মৃত্যুর অবিরাম চক্র, কিংবা বিশ্বের সবচেয়ে বড় জাতিগত বন্দিশালা। কিন্তু একটা বিষয় তাঁদের কেউই বুঝতে পারছেন না, সেটা হল এই যে হামাস আত্মসমর্পণ করবে না। টানা আঠারো মাস ধরে চলা যুদ্ধ এবং দুই মাস ধরে অনাহারের পর গাজার নেতারা টাকা নিয়ে ভেগে যাবেন, যেমনটা একবার ফাতাহ নিয়েছিল, এমন কথা ভাবাটা অজ্ঞতা। এমন প্রত্যাশা বলে দেয় বেনিয়ামিন নেতানিয়াহু তাঁর শত্রুকে কতটা কম বোঝেন। হামাসের প্রতি ইসরায়েলের শেষ প্রস্তাব যে কার্যত তাদের আত্মসমর্পণে গড়াত, তা বুঝতে ভুল করার অবকাশ নেই। এ প্রস্তাবের মানে আসলে পঁয়তাল্লিশ দিনের মতো খাবার ও পানির বিনিময়ে সব ইসরায়েলি জিম্মিকে ফিরিয়ে দেওয়া এবং হামাস সদস্যদের নিরস্ত্র করার উদ্যোগ নেওয়া। এ প্রস্তাবের জবাবে হামাস বলেছিল, তারা ইসরায়েলের কারাগারে থাকা নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে তৈরি আছে। শুধু তাই নয়, তারা একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিরও প্রস্তাব করেছিল, যার আওতায় হামাস নিজেদের সুড়ঙ্গগুলো আবার তৈরি করবে না কিংবা অস্ত্র বানাবে না এবং গাজার শাসন ফিলিস্তিনের অন্য দলগুলোর কাছে হস্তান্তর করবে। তবে এ যুদ্ধের শুরুতে দেওয়া দুটি শর্ত থেকে সরে আসেনি হামাস। একটি শর্ত হল তারা নিরস্ত্র হবে না, দ্বিতীয়টি হচ্ছে তারা গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং যুদ্ধের সম্পূর্ণ ও চূড়ান্ত সমাপ্তি চায়। এটা বারবার সুস্পষ্ট হয়ে উঠেছে যে আলোচনার মাধ্যমে সমাধানের পথে অন্তরায় নেতানিয়াহু নিজেই। তিনি দুই দফায় হামাসের সঙ্গে চুক্তি করেছেন, কিন্তু একতরফাভাবে নিজেই তা ভেঙে দিয়েছেন। হামাস এবং গাজাবাসী প্রতি রাতে যে সাজা ভোগ করছে, তাতে সংগঠনটির নত না হওয়ার অনেক কারণ আছে। গত মার্চ মাসে ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে গাজায় হামলা চালানোর পর থেকে এখন পর্যন্ত দেড় হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের হামলায় হামাসের প্রথম সারির নেতৃত্ব, বেসামরিক সরকার, পুলিশ এবং প্রায় প্রতিটি হাসপাতাল ধ্বংস হয়ে গেছে। রাফাও ধ্বংস করা হচ্ছে। তবু দেশ ছেড়ে নির্বাসনে যাওয়ার বিনিময়ে মোটা টাকা দেওয়ার প্রস্তাবকে তারা অগ্রাহ্য করে চলেছে। ফিলিস্তিনের প্রয়াত নেতা ইয়াসির আরাফাত অনেক আগেই নির্বাসনে চলে যেতেন, যেমনটা তিনি করেছিলেন বিরাশি সালে লেবাননের ফিলিস্তিনি বাহিনীদের ইসরায়েল অবরুদ্ধ করার পর। ফাতা এতক্ষণে বিমানে উঠে পড়ত। কিন্তু এই উদাহরণগুলোর কোনোটিই হামাসের ক্ষেত্রে প্রযোজ্য নয়। দুনিয়ার নানা প্রান্তে ফিলিস্তিনিদের কাছে গাজা হয়ে উঠেছে পবিত্র ভূমি। গাজার এমন কোনো পরিবার নেই যারা এই যুদ্ধে আত্মীয় স্বজন কিংবা তাদের ঘরবাড়ি হারায়নি। হামাস কিংবা অন্য কোনো প্রতিরোধ গোষ্ঠীকে সাধারণ মানুষের থেকে বিচ্ছিন্ন করা অসম্ভব। এই মানুষদের জন্যই তারা লড়াই করছে। সম্মিলিত দুর্ভোগ যত বাড়ছে, ততই নিজেদের ভূমিতে থাকার সম্মিলিত ইচ্ছাও বাড়ে, যেমনটি দক্ষিণ হেবরনের নিরস্ত্র কৃষকেরা করেছিলেন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি ক্রিমিয়ার উপর রাশিয়ার নিয়ন্ত্রণকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানানোয় তার ওপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. Trump Volodymyr জেলেন্সকিকে শান্তি আলোচনার ক্ষতি করার জন্য অভিযুক্ত করেছেন। ট্রাম্প দাবি করেছেন, যুদ্ধের ইতি টানার জন্য একটি চুক্তি খুব কাছাকাছি ছিল, কিন্তু জেলেন্সকি মার্কিন শর্ত মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছেন, যা সংঘাতকে দীর্ঘায়িত করা ছাড়া আর কিছুই করবে না। এর আগে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স একটি চুক্তির জন্য মার্কিন দৃষ্টিভঙ্গি তুলে ধরে বলেছিলেন, এটি আজকের অবস্থানের কাছাকাছি আঞ্চলিক রেখাকে শীতল অবস্থানে নিয়ে যাবে। ইউক্রেন দীর্ঘদিন ধরে বলে আসছে যে তারা ক্রিমিয়া ছেড়ে দেয় না। উপদ্বীপটি চোদ্দ সালে রাশিয়া নিয়ন্ত্রণে নেয়। ভ্যান্স বলেন, এই চুক্তির অর্থ হবে ইউক্রেন এবং রাশিয়া উভয়কেই বর্তমানে তাদের মালিকানাধীন কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে। অবশ্য হোয়াইট হাউস প্রশাসন এখনও প্রকাশ্যে কোন ভৌগোলিক ছাড় দিতে হবে সে সম্পর্কে সুনির্দিষ্টভাবে কিছু জানায়নি। যুক্তরাষ্ট্র ক্রিমিয়ার উপর রাশিয়া সার্বভৌমত্বকে স্বীকৃতি দিতে চাইছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তিনি কেবল যুদ্ধের অবসান দেখতে চান। ট্রাম্পের কথা, আমার কোনো পছন্দের লোক নেই, আমি কোনো পছন্দের লোক চাই না, আমি একটি চুক্তি সম্পন্ন করতে চাই।